মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ, দুয়ারে সরকার ক্যাম্পে শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন প্রক্রিয়া। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর, জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদন গ্রহণ। যারা এখনও এই প্রকল্পের টাকা পান না, তারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দুস্থ মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি এসসি এসটি মহিলাদের মাসে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে হাজার টাকা করে দেওয়া হয়। পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য। আবেদনের যোগ্যতা কেবলমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা আবেদন করতে পারবেন। সরকারি কর্মীজীবী মহিলারা আবেদন করতে পারবেন না। পরিবারে স্বাস্থ্যসাথী কার্ড থাকা আবশ্যক। প্রয়োজনীয় documents: Aadhaar card, Swasthya Sathi card, S C S T O B C card, ব্যাংকের বই, পাসপোর্ট সাইজের ফটো, ঘোষণাপত্র, মোবাইল নাম্বার। কীভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে প্রিন্ট করতে হবে, ফিল আপ করে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে। অফলাইনে আবেদন, জেলার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম তুলতে হবে এবং পূরণ করে ক্যাম্পেই জমা দিতে হবে। পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্প জুলাই মাসের প্রথম সপ্তাহেই পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্প বসবে। যারা লক্ষ্মীর ভাণ্ডার নতুন আবেদন করতে চান বা পূর্বে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তারা এই ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন। এবার নিজেকে স্বাবলম্বী করতে আর দেরি করবেন না। জুলাই মাসের প্রথম সপ্তাহে দুয়ারে সরকার ক্যাম্পে যান এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করুন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।